৫০০ টাকা দিব, ৫০০ টাকা দেওয়ার পরে মাল এখান দিয়ে দিয়ে দেবো।
মাত্র ৫০০ টাকা দিলেই কিন্তু পেয়ে যাবেন আইপিএস।
বেশি পরিমাণে নেয়, পাইকারি নেয়, তাদের জন্য কিছু ছাড় আছে।
জাকির ভাই সালাম আলাইকুম ভাই।
জি ভাই, ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই গরমে তো আমি শেষ হয়ে যেতেছি ভাই,
ভাই গরমে শেষ হয়ে যেতেছেন, আপনারা আইপিএস দেবো, কি কি লাগবে আপনার?
আইপিএস দিবেন আমারে?
জি জি জি
মানে ঘটনা হচ্ছে গরমের দিন, তার মধ্যে থাকে না কারেন্ট ভাই, মাথা মতো নষ্ট, দেখেন কি অবস্থা, আমার কেমনে বাঁচাইবেন?
জি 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 জি।
তাড়াতাড়ি বাঁচান, অবস্থা খারাপ।
আপনি আইপিএস নেন, আইপিএস নিলে তো আপনার গরম শেষ, ঠিক আছে?
আইপিএস নিলে গরম শেষ, কেমনে কি বলেন তো?
জি। আপনি কয়টা ফ্যান কয়টা লাইট চালাইবেন?
আমার ধরেন তিন রুমে তিনটা ফ্যান আছে, তিনটা লাইট আছে, ল্যাপটপ চলে, কম্পিউটার চলে, তাহলে সেক্ষেত্রে আমি কেমন কি নিব, কি নিলে ভালো হয়?
তিনটা লাইট আছে না? জি জি জি। আপনি তাইলে 1000 বি একটা আইপিএস নিতে পারেন, আর একটা 200 এমপির একটা ব্যাটারি নিতে পারেন।
200 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি দিয়ে আমার কাভার করবে, মানে তিনটা রুম কাভার করবে, ল্যাপটপ কম্পিউটার সব কাভার করবে,
জি, তিনটা আপনার চারটা রুম কাভার করবে।
চারটা রুম কাভার করবে।
জি জি, চারটা রুম।
আপনার কি শুধু বাসা বাড়িতেই দেন নাকি আর ও?
আমাদের ফ্যাক্টরিতে দেই, গোডাউনে দেই, আপনি যেই কোনো জায়গায় নিতে চান আইপিএস দিয়ে আপনারা টেইলার্সের মেশিন সহ চালাইতে পারবেন।
আচ্ছা, আরে রাখেন টেলার্সের মেশিন সহ মোটামুটি স্যার অনেক ফ্যাক্টরিতে মনে করেন ইয়ে আছে, মানে মেশিন টেশিন আছে, এগুলো কি চলবে?
জি জি। ওইটা ফ্যাক্টরির ভিতরে আপনার এই যে এক্সিট লাইটমেট যা আছে সবই চলে। আপনার 10 কেবি পর্যন্ত বানাই আইপিএস।
10 কেভি কি বলেন,
জি জি, 10 কেবি, 6 কেবি, 5 কেবি এগুলো আমরা নিজেরাই বানাই।
আপনি নিজে দিতে পারবেন?
জি, আমরা নিজেরাই দিতে পারবো
তার মানে এখানে আসলে মোটামুটি নিজের বাসা বাড়ির সমাধান প্লাস হচ্ছে ফ্যাক্টরি, ছোটখাটো ফ্যাক্টরি এবং সাপোর্ট দেওয়ার মতো সবই দিতে পারবেন আপনি। তাহলে আমারে কোনটা দিবেন বলেন, আমার কি দিবেন?
ইনশাল্লাহ, সবই দিতে পারবো। আপনি হ্যাঁ, আপনি কোনটা নেবেন?
আমি তো গরমে শেষ হয়ে যেতেছি ভাই।
আপনার এখানে আছে হইলো এই যে আমাদের এটা হইলো, আপনি এই যে এটা নিতে পারেন, এটা হলো আপনার জেএস পাওয়ার 1200 বিএ 1000 ওয়াট।
কি কি আছে বলেন? 1000 ওয়াটের, আচ্ছা,
জি, এটা হলো আপনার হলো সুকাম।
সুকাম,
জি, এটা দিয়ে আপনি 5টা ফ্যান 5টা লাইট চালাতে পারবেন, একটা কম্পিউটার চালাতে পারবেন, 5টা লাইট।
5টা ফ্যান 5টা লাইট চলবে।
জি,
আচ্ছা, তারপরে
এই একটা আছে। আর এই যে এটা আছে হলো অ্যানালগ নাতাশা।
অ্যানালগ,
জি জি, এটা হলো নাতাশা অ্যানালগ।
আচ্ছা
এটা দিয়ে, এটা হলো 1000 বিএ আপনার 800 ওয়াট। এটা দিয়ে আপনার 4টা ফ্যান 4টা লাইট চালাতে পারবেন, 4টা লাইট, একটা কম্পিউটার চলবে।
আচ্ছা, 4টা ফ্যান 4টা লাইট চলবে। আচ্ছা
এরপরে এই যে এটা হলো আপনার, এটাও সুকাম, ঠিক আছে?
আচ্ছা,
এটা দিয়ে, এটাও 1000 বিএ, এটা দিয়ে আপনার 4টা লাইট 4টা ফ্যান চালাইতে পারবেন।
4টা লাইট 4টা ফ্যান চলবে, এটাতেও কম্পিউটার চলবে না?
জি জি, 4টা লাইট 4টা ফ্যান, হ্যাঁ, একটা কম্পিউটার চলবে।
একটা কম্পিউটার চলবে।
জি।
আচ্ছা
আর এই যে একটা আছে আপনার, এই যে একটা 9 পয়েন্ট, এই যে একটা ডিএসপি আছে, ডিএসপি পিওর সাইন ওয়েভ, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এইটা দিয়ে আপনি 5টা ফ্যান 5টা লাইট একটা কম্পিউটার সহ চলবে, 5টা লাইট।
5টা ফ্যান 5টা লাইট একটা কম্পিউটারও চলবে,
জি, এইটা দিয়ে আপনার ফ্যানে কোনো ওই যে একটা শব্দ আসে না, জিজির একটা শব্দ আসে না, ওই শব্দটা আর আসবে না।
শব্দটা আসবে না।
না, এটা হলো pure sine wave online IPS, এটা আমরা যেটা বলি আর কি অনলাইন।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এটা হলো আপনার, এই যে এটা হলো 9.5, 9.5, ঠিক আছে?
9.5, আচ্ছা
এটাও 1200 বি 1000 ওয়াট।
ওকে,
এটা যদি আপনি এটা দিয়ে আপনি 5টা ফ্যান 5টা লাইট একটা কম্পিউটার চালাইতে পারবেন।
চালানো যাবে।
জি,
এটা হচ্ছে মোটামুটি বাসা বাড়ির জন্য যা যা প্রয়োজন।
বাসা বাড়ির জন্য যা যা প্রয়োজন এটা দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, এখন আমার ধরেন যে ছোট একটা ফ্যাক্টরি আছে, সেক্ষেত্রে ফ্যাক্টরির সাপোর্ট মানে বিদ্যুৎ আসার আগ পর্যন্ত কি ধরনের সাপোর্ট দিতে পারবেন আপনি?
জি, আপনি ফ্যাক্টরির সাপোর্ট বলতে আপনি ফ্যাক্টরির ভিতরে কি কি চালাইবেন, মানে মেশিন বাদ দিয়া, যে আপনার ইমার্জেন্সি লাইট আছে, পরে দিয়া ইমার্জেন্সি আপনার কিছু আদার্স কিছু ডিভাইস আছে ওগুলাই চালাইতে পারবেন, সমস্যা নাই। এখানে আপনার 10 কেবি 10 কেবি না, আপনার এখানে 6 কেবি দিলেও হবে, 5 কেবি দিলেও হবে, আপনি যেটা চান, মানে যত ওয়াটের চান অত ওয়াটই দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, অত অটেট দেওয়া যাবে, আপনি করে দিতে পারবেন।
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ ব্যাটারি অ্যাভেলেবেল আছে।
আর ব্যাটারি কি অ্যাভেলেবেল আছে সব? কোন কোন ব্র্যান্ডের ব্যাটারিগুলো আছে আপনার কাছে?
আমরা বেশি হলো হ্যামকু বেশি, লুকাস বেশি, সাইড পাওয়ার বেশি, এরপর আরেকটা আছে জ্যাক সুইচ বেশি, পরে আপনার ইস্টার্ন বেশি, মানে সব ব্র্যান্ডের ব্যাটারি আমাদের কাছে আছে, সমস্যা নেই, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল আছে সব ধরনের ব্যাটারি কিন্তু ভাইয়ের কাছে। এখানে কিন্তু মোটামুটি কিছু রাখা আছে। ভাইয়ের এটা হচ্ছে ডিসপ্লের জায়গা, আপনার তো গোডাউন আছে তাই তো?
জি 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 হ্যাঁ আমাদের গোডাউন আছে উপরে।
এখানে জাস্ট একটা করে রাখছেন, এগুলোর হিউজ কোয়ান্টিটি আছে।
জি জি, এখানে একটা করে রয়েছে। হ্যাঁ অনেক আছে।
আমার যারা দর্শক ভালোবাসা মানুষ আছে, গরমে কষ্ট পাইতেছে, তারা যদি আপনার কাছে আসে কি সুবিধা পাবে বলেন?
জি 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 অবশ্যই তাদেরকে তারা মানে যেরকম অর্ডার আইপিএস চাইবো, যদি বলে যে আমি একটা লাইট একটা ফ্যান চালামু, সেই আইপিএসও দিতে পারবো।
হ্যাঁ,
কেউ যদি চারটা লাইট চারটা ফ্যানের জন্য চাই দিতে পারবো, তিনটা লাইট তিনটা ফ্যানের লেগে চাইলেও দিতে পারবো, আবার দুইটা লাইট দুইটা ফ্যানের লেগে চাইলেও দিতে পারবো।
আচ্ছা,
মাল হিউজ পরিমাণ আছে, মালে কোনো সমস্যা নাই, ঘাটতি নাই।
ওকে, আচ্ছা। আর যদি ধরেন এটা তো আপনাদের ঠিকানাটা একটু বলে দেবেন। আর যারা এই আশেপাশের বাহিরে আছে, অর্থাৎ বা ঢাকার বাহিরে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যারা নিতে চাইবে, যেমন আজকে আমি আসছি নেওয়ার জন্য, এরকম কিন্তু অনেকে নিতে চাইবে, তাদের জন্য কি ব্যবস্থা?
জি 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 হ্যাঁ কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে।
কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে? আচ্ছা,
তারা শুধু খালি আপনার কুরিয়ার সার্ভিসের 500 টাকা দিব, 500 টাকা দেওয়ার পরে মাল এখান দিয়ে দিয়ে দেবো। মাল পাওয়ার পরে তারা আমার মাল পাওয়ার পরে পরে টাকা দিব, বাকি টাকা মাল পাওয়ার পরে দিব, সমস্যা নেই, অ্যাডভান্স করতে হবে।
বাকি টাকা দিতে পারবে। আচ্ছা, তারপর 500 টাকা শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের টাকা দিলে মাল পৌঁছায় দিবেন আপনি।
জি জি জি
ওকে, তাহলে হচ্ছে এখন একটু বলবেন, ধারণা দিবেন, এই যে এগুলো দেখলাম বাসাবাড়ির জন্য যেগুলো দেখলাম, এগুলোর দাম কেমন আসতে পারে বলেন তো?
জি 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 এটা আপনার এই যে এইটা হলো কি আপনার সুকাম 1200 বিয়ে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এইটা আমরা এখন বর্তমানে বেচতেছি, আমাদের প্রাইস হলো 10,500 টাকা, 10,500 টাকা।
10,500।
এটা হলো 1200 বিয়ে 1000 ওয়াট।
আচ্ছা, ওকে,
এরপরে আমাদের এই যে 800 ইয়া 1000 বিয়ে আপনার গিয়া 800 ওয়াট নাতাশা, এইটা বেচতেছি হলো আপনার 9000 টাকা।
9,000 টাকা।
জি জি 9000 টাকা, চারটা লাইট চারটা ফ্যান।
আচ্ছা, ওকে,
এরপরে এই যে একটা আরেকটা আছে সুকাম, এটা হলো 1000 বিয়ে 800 ওয়াট, এইটাও আপনার 9000 টাকায় বিক্রি করি।
সুকাম, আচ্ছা, 9,000 টাকা।
আর এই যে ডিএসপি যেটা, এই যে ডিএসপি 1200 বিয়ে 1000 ওয়াট, এটা দিয়ে আপনার ওই যে 5টা ফ্যান 5টা লাইট একটা কম্পিউটার চলবো।
আচ্ছা,
এটা এখন বর্তমানে আমরা ব্যস্ত ছিল 11,000 টাকা। জি 11,000 টাকা,
11,000 টাকা। আচ্ছা, তার মানে 10-11 হাজার টাকার মধ্যে 9,000 8,000-এর মধ্যে হবে।
হ্যাঁ হয়ে যাবে। এরপরে এই যে আরেকটা আছে আপনার 800 বিয়ে, 800 বিয়ে ডিএসপি, এটা দিয়ে আমরা তিনটা লাইট ইয়া তিনটা ফ্যান চারটা লাইট চলবো, চারটা লাইট চলবে।
কিন্তু এখন আচ্ছা, ওকে, 3টা ফ্যান 4টা লাইট, আচ্ছা,
এটার প্রাইস হলো গিয়ে আপনার 7,500 টাকা, 7,500 টাকা, অনলি 7,500 টাকা।
7,500 টাকা, অনলি 7,500 টাকা। এখন কথা হচ্ছে জাকির ভাই,
এরপরে এই যে আরেকটা আছে আপনার এই যে 676, এটা হলো গিয়ে আপনার 600 বিয়ে 400 ওয়াট, এটার প্রাইস হলো গিয়ে আপনার 6,500 টাকা, 6,500 টাকা।
আচ্ছা, ওকে, 6,500 টাকা
যদি কেউ বেশি পরিমাণে নেয়, পাইকারি নেয়, তাদের জন্য কিছু ছাড় আছে।
পাইকারি দামে আপনি বিক্রি করেন।
হ্যাঁ পাইকারি দামে আমি বিক্রি করি।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমি যে আসলাম, সর্দার ভাই এখানে আসলো, আমি নিলাম, আমার দেখা দেখি আমার আরো যারা শুভাকাঙ্ক্ষী আছে আসতে পারে, তারা আপনার কাছে কি সুবিধা পাবে?
জি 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 ফ্রেন্ড ফলোয়ার যারা আছে, জি জি
আপনি কমে দিতে পারবেন কিনা?
অবশ্যই কমে দিতে পারবো।
রানিং তো আমার জানা মতে এটা প্রতিদিনই আপ ডাউন করে, ইলেকট্রনিক্স প্রোডাক্ট প্রতিদিনই আপ ডাউন করে, বিশেষ করে হচ্ছে আইপিএসটা বেশি দরকার হচ্ছে গরমের মধ্যে, যার কারণে কখন দাম বাড়তেছে কখন কমতেছে কোনো ঠিক নাই।
জি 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 জি, গরমের ভিতরে। জি জি জি
কিন্তু রানিং প্রতিদিন যে দামটা আছে সেই তুলনায় অন্যান্যরা যা বেচে তাদের থেকে 500 হইলেও কম রাখতে হবে আপনার।
জি, অবশ্যই কম রাখবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
রাখবেন তো আপনি? প্রতিজ্ঞা করলেন আজকে।
আমাদের এইখান থেকে আপনি যারা আইপিএস নতুন কাজ শিখছে বা নতুন কাজ করবে, যারা আইপিএস নিয়ে বিক্রি করতে চায় তাদের জন্য, যারা মানে নতুন হিসাবে আপনার আইপিএস বানাইতে চায়, যে নতুন কাজ শিখছে আইপিএস বানাইবো, মাল পাচ্ছে না, আমাদের এখান থেকে নিতে পারবে। আমাদের এখানে বডি আছে, আমাদের এখানে সার্কিট আছে, আমাদের এখানে যে ট্রান্সফরমার আছে, মানে আইপিএস এর বানাইতে যা যা দরকার একটা নাট পর্যন্ত সবকিছু আমাদের এখানে পাইকারি এবং খুচরা নিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, সব আছে আপনার কাছে। তার মানে যারা আইপিএস এর কাজ শিখছে, আইপিএস বানাতে যাচ্ছে বা বিভিন্ন গ্রাম অঞ্চলে মফস্বল শহরগুলোতে বসে আইপিএস এর ব্যবসা করতে চায়, তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে অ্যাক্সেসরিজের সাপোর্টটা পাবে, তাই তো?
জি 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 জি, হ্যাঁ, জি জি জি, যা যা লাগে সব দিতে পারবো ইনশাল্লাহ।
পার্টসপত্র যা যা লাগে সব আপনার কাছে আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, লোকেশনটা বলে দিবেন কিভাবে আসবে এখানে বলেন।
আমাদের লোকেশন হলো Gazipur Chowrasta, Tangail road, Tangail road, Tangail road, BRAC ব্যাংকের পিছনে সামিয়া টাওয়ার, মার্কেটের নাম হলো সামিয়া টাওয়ার।
Gazipur Chowrasta, Tangail road. আচ্ছা আচ্ছা,
জি, নিচতলায় 8 নম্বর দোকান।
8 নম্বর দোকান। আমি লোকেশন যথেষ্ট পরিমাণ দেখাই দেওয়ার চেষ্টা করবো, তারপর কিন্তু ডিসপ্লে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে কিন্তু জাকির ভাইয়ের কাছে চলে আসতে পারবেন।
জি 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 জি
আরেকটা কথা হচ্ছে যে কি করবেন, যারা ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছেন, ভাই কিন্তু কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে বলে দিল।
জি
মাত্র 500 টাকা দিয়ে কিন্তু, মাত্র 500 টাকা দিলেই কিন্তু পেয়ে যাবেন আইপিএস। মাত্র 500 টাকা দিলেই কিন্তু আইপিএস পেয়ে যাবেন। কিভাবে পাবেন এটা হচ্ছে ভাই পাঠাই দিবে, নেওয়ার সময় ডাউন পেমেন্টের টাকাটা দিয়ে দিবেন, নাকি
জি, কন্ডিশনে থাকবে।
কন্ডিশনের টাকাটা দিয়ে দিবেন এক্স্যাক্টলি।
জি জি
তো জাকির ভাই তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন।
জি ভাই, ধন্যবাদ।
আমাকে এই সাপোর্টটা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি পরবর্তীতে সবাইকে সাপোর্ট দিবেন এবং আমার যারা দর্শক আছে তারা খুশি হবে আপনার কাছে এসে।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা।